কোনো এক মেয়ের জন্য আপনি হয়তো suicide করবেন, আপনি হয়তো এই সিদ্ধান্তটাই নিয়েছেন। আপনি ফাইনালি ভেবে নিয়েছেন যে আপনি পয়জন খেয়ে কিংবা গলায় রশি দিয়ে আপনি suicide করবেন, তাই তো বন্ধু? মানে গল্পটা পুরো তোমার লাইফের সাথে মিলে যাচ্ছে। আমার প্রশ্নটা হলো, আপনি যার জন্য suicide করবেন, আপনি যদি মারা যান তবে আপনি কি তাকে ফিরে পাবেন? সেকেন্ড প্রশ্ন, বা আপনি মারা গেলেন, আপনার মারা যাওয়ার পরে কি সে আপনার হয়ে যাবে? আমার থার্ড কোশ্চেন, আপনি suicide করলেন, যার জন্য করলেন সে কি আপনাকে একবারও suicide করতে বলেছে যে তুমি suicide করো, তুমি suicide করলে মরে যাওয়ার পরে তুমি আমি এক হয়ে যাব, বা তোমার আমার ভালোবাসা কেউ আটকাতে পারবে না, এরকমটা? মানে দু চারবার তার সাথে ঝগড়া হলো, তো সে হয়তো আমার ফোন রিসিভ করছে না, তার জন্য আমাকে suicide করে নিতে হবে। বা কেউ তো এরকম আছে যে 20 থেকে 25 বার কোনো গার্লফ্রেন্ডকে কল করেছে, সে হয়তো কোনো কারণবশত কলটা রিসিভ করতে পারেনি, হয়তো সারা রাত কেটে গেছে, সকালবেলা হয়তো গ্রামে শোরগোল পড়ে গেছে যে ছেলেটা সে এখন হাসপাতালে আছে। মানে মেন্টালিটা এরকম লেভেলের হয়ে গেছে যে তুমি যে কোনো কাজ করতে যাও, কোনো একটু সমস্যা হয়ে গেল তো তোমাকে suicide করে নিতে হবে। এটাই তো আপনি ভাবছেন। বন্ধু, কোনো একটা মেয়েকে তুমি সারা রাত ধরে কল করেছিলে, তো সারা রাত ধরে তোমার কলটা সে রিসিভ করতে পারেনি, তো সকালবেলা তার জন্য তোমাকে ঘুমের ওষুধ খেতে হবে। তো বন্ধু, তুমি যদি ঘুমের ওষুধ খেয়ে নাও, যদি প্রাণটা চলে যায় তবে তোমার চলে যাবে, সে মেয়েটার কিন্তু কিছু হবে না। জাস্ট একটা ছোট এক্সাম্পল দিলাম। ধরো বন্ধু, তুমি কোনো একটা মেয়েকে তুমি মনে মনে ভীষণ ভালোবাসো, মানে খুব ভালোবাসো, তুমি তাকে বলতে পারছো না, কিন্তু তুমি তাকে ভীষণ ভালোবাসো, পছন্দ করো, তাকে কিছুতেই তুমি বলতে পারছো না যে তুমি তাকে ভালোবাসো। কোনো একদিন তুমি তাকে ডাকলে, বললে যে তোমার সাথে আমার কিছু কথা আছে। যখন তুমি তাকে ডাকলে, তার সাথে কথা বললে, তখন হয়তো তোমাকে বলে ফেললো যে তোকে দেখতে আর পাড়ার যে কুকুরটাকে দেখতে কিছুটা সেম, বা তোকে দেখতে কিছুটা বাদরের মতো, তোর সাথে যদি এই বাদরটা আমাকে প্রপোজ করতো না, আমি বাদরের সাথে রিলেশন করতাম, কিন্তু তোর সাথে নয়। তো তোমাকে অনেকগুলো কথা শুনিয়ে দিল, তোমার মনে হলো যে তোমাকে রাস্তার কুকুরের সাথে তুলনা করা হয়েছে, তোমাকে ওই বাদরের সাথে তুলনা করা হয়েছে, তো আমি আর বেঁচে থাকতে চাই না, যখন এতগুলো কথা আমাকে শুনিয়ে দিয়েছে তো আমাকে suicide করে নিতে হবে। মানে কোনো প্রবলেম হলো তো তোমাকে suicide করে নিতে হবে, তোমাকে বাদুর বললো, কুকুর বললো, যা খুশি বললো, তো তোমাকে suicide করে নিতে হবে। এটাই তো। 4 বছর ধরে রিলেশন করছো, হঠাৎ করে তুমি দেখলে সেই মেয়েটা অন্য একটা ছেলের সাথে তোমাকে না বলে রিলেশন শুরু করে দিয়েছে। মানে তুমি কল করছো, তোমাকে অ্যাভয়েড করা শুরু করছে, তুমি কথা বলছো, তোমাকে অ্যাভয়েড করা শুরু করছে, মানে তোমার সাথে প্রচণ্ড ঝগড়া হচ্ছে।
মানে তোমার হয়তো তখন খারাপ লাগবে যে এত 4 বছর ধরে আমি তার সাথে রিলেশন করছি আর একটা সে নতুন একটা ছেলের সাথে রিলেশন করে শুরু করে দিয়েছে, সে আমাকে না বলে। তুমি ভাবলে গার্লফ্রেন্ড আমাকে ঠকাচ্ছে, আমি আর জীবন রাখবো না, আমি suicide করব। তো মানে কিছু একটা হয়ে গেলে তো তোমাকে suicide করতে হবে, মানে জাস্ট অপশন একটাই, তোমাকে suicide করতে হবে। তুমি বলো বন্ধু, suicide করলে তুমি কি তাকে পেয়ে যাবে? বা suicide তুমি করলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে? তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে রিলেশন শুরু করবে যদি তুমি suicide করো? তোমার গার্লফ্রেন্ড কি তোমার কাছে ফিরে আসবে যদি তুমি suicide করো? তুমি ভাবো, তোমার মনের কথাগুলো যে শোনেনি, যাকে তুমি এতদিন ধরে রিলেশনে রেখেছো 3 থেকে 4 বছর, সে একটু চলে গেছে তো তুমি suicide করে দেবে। বন্ধু, তুমি যদি suicide করো তবে কোনো কিছু ঠিক হয়ে যাবে না। তো কারোর জন্য তুমি কেন suicide করতে যাবে? যে তোমাকে ভালোবাসে না, যে তোমাকে ঠকাচ্ছে, তুমি তার জন্য suicide করতে যাবে? আমার কথাগুলো তুমি ভাবো, তারপরে তুমি ডিসিশন নাও যে তুমি suicide করবে কি না। তুমি চলে গেলে তোমার জন্য কেউ কাঁদবে না, বড় জোর একদিন দুই দিন বা 1 মাস বা 2 মাস। তাই বন্ধু, তুমি নিজেকে বেশি ভালোবাসো, তুমি এতটা কাউকে ভালোবেসো না যে সে যদি চলে যায় তবে তোমাকে লাস্ট একটা অপশনই বেছে নিতে হবে যে suicide. না, নিজের চাইতে কাউকে বেশি ভালোবাসার দরকার নেই। তাই এই কথাগুলো তুমি প্রথমে ভাবো, ভাবার পরে তুমি সিদ্ধান্ত নাও যে তুমি কি করা উচিত আর কি করা নয়। তো তুমি তাড়াহুড়ো করে নয়, তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।